হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা মধ্যসমানুপাতী বের করবো। তো দেখে নিই 8 এবং 18-র মধ্যসমানুপাতী কী হবে। তো আগে আমরা সাজিয়ে নিই, 8 is to x সমান সমান x is to 18। এরপর কী করবো, এবার এগুলোকে আমাদের ফ্র্যাকশনে নিয়ে আসতে হবে। তো 8 বাই এক্স সমান সমান এক্স বাই 18। এরপর যারা যারা তোমরা এদিকে গুণ করতে কোনো করি, তো এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। এবং 8 এবং 18 যদি গুণ করি আমরা, সেক্ষেত্রে কি হবে 144। দেখে নিই একবার, 8 8 64, হাতে 6, 8 8, 8 6 14, ঠিক আছে। এবার এই যে সংখ্যাটা আছে এটি কার গুণফল দেখে নিই। এটা 12 ইন্টু 12 গুণ করলে এই সংখ্যাটা আসে, তাই না? অর্থাৎ এই এখানে এক্সটা নেবো, এখানে এই যে স্কোয়ারের জন্য আমরা এটাকে রুট ওভার করে দিলাম, তাই না? এরপরে এখান থেকে একটা 12 আমরা বের করে নেবো, এক্স সমান সমান 12, অর্থাৎ এটাই হচ্ছে answer। এরপর যদি শর্টকাট করতে যাই সেক্ষেত্রে কিছু করতে হবে, আমাদের 8 ইন্টু 18 করে দেবো, করার পরে কত হচ্ছে 144। এবার আমাদের যে বর্গগুলো আছে ওগুলো 1 থেকে 30 পর্যন্ত মুখস্থ রাখতে হবে, তো ভালো হবে। দেখে নিই 144 কার বর্গ, সেটা 12-র বর্গ, এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে।